আমরা চলে আসছি গাজীপুরের নুহাশ পল্লী। আর নুহাশ পল্লী যাওয়ার রাস্তা কিন্তু দেখতে পাচ্ছেন একদম বনের ভিতর দিয়ে ভাঙাচোরা ইটের রাস্তা, খুব বাজে অবস্থা। তারপর নুহাশপল্লীতে গেছিলাম, ঘুরে আসলাম। আপনারা যেতে পারেন, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর মনোরম পরিবেশ এবং একদম নির্যাস নিঃশ্বাস নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা, দুপাশে বন, মাঝখান দিয়ে রাস্তা। আর এই সৌন্দর্য বা প্রাকৃতিক সৌন্দর্য দেখা দেওয়ার জন্যই কিন্তু আমরা আজকে চলে আসছি গাজীপুরে। আপনারা আমাদের সাথে থাকবেন। সব সময় আমরা আসলে আপনাদেরকে এই ধরনের দৃশ্য দেখানোর জন্যই কিন্তু এই চ্যানেলটি খোলা। আপনারা আমাকে সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলেই কিন্তু বাংলাদেশের যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে সেগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। দেশের যে আমাদের বাংলাদেশ যে কত সুন্দর, তার দৃশ্য কিন্তু আমরা আসলে দেখানোর জন্যই বিভিন্ন জেলা, বিভিন্ন অঞ্চলে এগিয়ে থাকি আপনাদের এই দৃশ্যগুলো দেখানোর জন্য। সবসময় চেষ্টা করি সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য যেন আপনাদের দেখাতে পারি, আপনারা উপভোগ করতে পারেন। তো এটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের পাশে থাকতে হবে, সহযোগিতা করতে হবে। করলেই কিন্তু এই ধরনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের আমরা দেখাতে চেষ্টা করব এবং দেখতে পারবেন। সর্বশেষ বলবো, গাজীপুর একটি সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যময় এলাকা। গাজীপুর গেলেই বোঝা যায় আসলে বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্যটা কোথায় রয়েছে। গাজীপুরে আসবেন, ইনশাল্লাহ সবসময় দেখতে পারবেন এই দৃশ্যগুলো। সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আজকের মতো এখানে শেষ করলাম। দেখতে থাকুন পুরো ভিডিওটা।